আজকের ভিডিওটা আমার সেই সকল ছোট্ট বন্ধুদের জন্য যারা কেবল ভাগ শেখা শুরু করেছে। ধরো তোমার বাবা তোমার কাছে 15টা চকলেট দিয়ে বলল, তোমরা তিনজন সমান ভাগে ভাগ করে নাও। এখন তুমি কি করবে? এখন 3 দিয়ে আমরা 15কে ভাগ করব। 3 দিয়ে আমরা 15কে ভাগ করব। তিনের ঘরের নামতা পড়ব। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচে 15। তাহলে হচ্ছে এখানে আমরা বিয়োগ করে কি পাচ্ছি? 0। মানে এখন 3 হচ্ছে কি ভাজক। এখন যদি বলা হয় ভাজক কাকে বলা হয়? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়। যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়। আর ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়। 5 হচ্ছে ভাগফল। ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে ফলটা পাওয়া যায় সেটাই হচ্ছে ভাগফল। এখন তোমার বাবা তোমার কাছে 22টি চকলেট এনে দিয়ে বলল, তোমরা সমান ভাগে ভাগ করে নাও, আর যদি কোনো অবশিষ্ট চকলেট বেঁচে থাকে সেটা তোমার। এখন আমরা 3 দিয়ে 22কে আমরা ভাগ করব। তাহলে হচ্ছে 3 দিয়ে 22কে ভাগ করব। তিনের ঘর নামতে পারবো 3 একে 3, 3 দুগুণ 6, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 সাতটা 3 সাতটা 21, 3 আটটা 24। 24 কিন্তু কিছুতেই নিয়ে যাবে না, কারণ 24টা চকলেট তো তোমার কাছে নেই। 24 নিলে বেশি হয়ে যাচ্ছে। যে সংখ্যা থাকবে তার থেকে আমরা কম নেব, কিন্তু বেশি নেওয়া যাবে না। এখন 3 সাতটা 21, 3 সাতটা 21, আমরা 21 নেব। এখন উপরে আছে 22, নিচে আছে 21। এখন আমরা কি করব? বিয়োগ করব। তাহলে 1 আছে কত হলে 2-এর সমান যায়? 1 হলে। এখন আমরা ভাজক চিনলাম, ভাজ্য চিনলাম, ভাগফল চিনলাম। এখন বিয়োগ করে যে ফলটা পেলাম এইটা কি? এখন ভাগ করার পর যে সংখ্যাটি থাকে তাকে ভাগশেষ বলা হয়। তাহলে একটা কি ভাগশেষ? ভাগ করার পর যে সংখ্যাটি অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ভাগশেষ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।